মুর্শিদ তোমাদের কাছে আসবে। ফামান তাবিআ, তো যে ব্যক্তি অনুসরণ করবে সেই হেদায়েতকারীকে, যেই ব্যক্তি অনুসরণ করবে, ফামান তাবিআ হুদায়া, আমার হেদায়েতকারী সেই বান্দাকে যেই ব্যক্তি অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম, যারাই অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে? আরো জোরে বলেন না, থাকবে? তাদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কোনো কালে, ইহকালে পরকালে কোনো কালে তারা কি হবেন না, টেনশন যুক্ত হবেন না, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং এক নম্বরের হেদায়েতকারী আল্লাহর পক্ষ থেকে গোটা মখলুকের জন্য আল্লাহ যাকে পাঠিয়েছেন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বোঝা গেল? নবীকে যারা অনুসরণ করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানি নাই। এই জন্যে আমার নবীর প্রথম সারির যারা অনুসারী সাহাবায়ে কেরাম, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানি নাই। আমার নবীকে যারা অনুসরণ করেছেন, আমার নবীর আলে রসুলদের মধ্যে আওলাদের রসুলগণ যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানি। এভাবে যুগে যুগে তাদের মধ্য থেকে আমাদের কাছে আল্লাহ হেদায়তকারী পাঠিয়েছেন। পাঠান নাই? হেদায়ত করার ক্ষমতা যেটা আল্লাহ তাদেরকে দিয়েছেন সেটার নাম হচ্ছে বেলায়ত। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আমাদের অভিভাবকের স্তর কয়টা? আনুগত্যের স্তর যেমন তিন জায়গায়, আমাদের অভিভাবকত্ব অভিভাবকত্বের স্তরও তিনটি। জোরে বলেন না সুবহানাল্লাহ। মনে রাখবেন, আমাদের প্রথম স্তরের অভিভাবক, প্রকৃত অভিভাবক তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন, ঠিক কিনা? আমাদের প্রথম অভিভাবক হচ্ছেন কে? প্রথম প্রধান প্রকৃত অভিভাবক তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। আপনারা বিরক্ত হচ্ছেন? আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কার লাগিয়া কান্দরে মন, কেউ তো আপন হবে না, আপন হবেন যে জন মন, তিনি সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমাদের অভিভাবকের তিন স্তর, আমাদের অভিভাবক তিন স্তরে। প্রথম প্রধান প্রকৃত অভিভাবক হলেন আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের অভিভাবক। অভিভাবকের আরবি আমি বলেছিলাম ওয়ালি। কি? আরো জোরে বলেন না কি? ওয়ালি। এ আমাদের ওয়ালি হচ্ছেন আল্লাহ, ঠিক কিনা? আল্লাহর এক নাম আছে আল ওয়ালি। আল্লাহর এক নাম কি আছে? ওয়ালি আছে। আছে কি নাই? ওলি মানে আল্লাহ আমাদের অভিভাবক। দ্বিতীয় স্তরে আল্লাহ নির্বাচিত করে আমাদের জন্য অভিভাবক আমাদের কাছে পাঠিয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আমাদের অভিভাবক, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, ঠিক কিনা? আমাদের তৃতীয় স্তরের অভিভাবক যে সমস্ত ঈমানদার আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর নবীর পদাঙ্ক অনুসরণ করে, আল্লাহর নবীকে যথাযথভাবে অনুসরণ করে, আল্লাহর নবীর আনুগত্য স্বীকার করে আল্লাহর নবীর গোলাম হয়েছেন, সে সমস্ত মুমিনে কামেলরা আমাদের তৃতীয় স্তরের অভিভাবক। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আমাদের ওলি তিন স্তর, আল্লাহ আমাদের ওলি, রসুল আমাদের ওলি, আর মুমিনে কামেল যারা, নবী প্রেমিক যারা, নবীকে অনুসরণ করে আল্লাহর কাছ থেকে যারা বেলায়েত হাসিল করেছেন,
আমাদের ওলি, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? ঠিক বলে ফেলেছেন, দলিল আছেন। তিন স্তরের ওলি, শিরিক হবে না। অভিভাবক আল্লাহ, অভিভাবক রসুল, অভিভাবক
মুমিনে কামেল যারা, তারা আমাদের অভিভাবক। সূরা মায়েদার সাতান্ন নম্বর ছাপ্পান্ন নম্বর আয়াতে এই কথাটা আল্লাহ পরিষ্কার করে বলে দিচ্ছেন। উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন। আল্লাহ বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন। চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন। আল্লাহ শিরিকের মূলে কুঠারাঘাত করে দিচ্ছেন। আল্লাহ বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, হে আমার বান্দারা, তোমাদের ওলি কেবল আল্লাহ। তোমাদের ওলিকে আল্লাহ। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের ওলি আল্লাহ, তোমাদের অভিভাবক আল্লাহ। ওয়া রাসূলুহু, তোমাদের দ্বিতীয় স্তরের অভিভাবক হচ্ছে আল্লাহর রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আমরা কি অভিভাবক হারা না অভিভাবক ওয়ালা? আরো জোরে বলেন না, অভিভাবক আছে কি নাই? আমাদের প্রথম স্তরের অভিভাবক আল্লাহ, দ্বিতীয় স্তরে আমাদের অভিভাবক আল্লাহ বানিয়েছেন, আল্লাহ নির্বাচিত করেছেন, আল্লাহ নির্ধারণ করে দিচ্ছেন। ওয়া রাসূলুহু, আল্লাহর রাসূল তোমাদের অভিভাবক। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। ওয়াল্লাযীনা আমানু, তৃতীয় স্তরে তোমাদের অভিভাবক আল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন, যাদের পুরা জীবনটাই নামাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে, যাদের পুরা জীবনটা ইউকিমুনাস সালাহ ইউতুনাজ যাকাহ, যাকাত আদায় করেছেন, নিজের শারীরিক যাকাত, মালের যাকাত, নিজের সময়ের যাকাত যারা দিয়েছেন, ওয়া হুম রাকিউন, রাত্রি নিশীথে যারা আল্লাহকে রুকু করতে করতে রাজি করেছেন, সেই মুমিনে কামেল ওয়ালি আল্লাহরা তোমাদের তৃতীয় স্তরের অভিভাবক। জোরে বলেন সুবহান আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাহ।
এই জন্য আমাদেরকে তিন স্তরের অভিভাবকের সন্ধান করতে হবে, ঠিক কিনা? আল্লাহকে পেতে হলে রসুলকে সন্ধান করতে হবে, আর রসুলকে পেতে হলে এই তৃতীয় স্তরের ওলি আল্লাহদের কাছে আসতে হবে, অভিভাবকত্ব গ্রহণ করতে হবে, ঠিক কিনা? তাদের অভিভাবকত্বের ছায়া আমাদেরকে গ্রহণ, অভিভাবক মানতে হবে। অনেকে বলে তোমরা ওলির দরবারে কেন যাও, পীর মুর্শিদের কাছে কেন যাও? আরে বাবা, যাওয়ার জন্য তো আল্লাহ বলছেন আমাদের তিন নম্বর স্তরে আমাদের অভিভাবক যারা একেবারে আমাদের সাথে কথা বলবেন, সরাসরি যাদের কাছে আমরা যেতে পারছি, তিনি আমার পীর, তিনি আমার মুর্শিদ, তিনি আমার অভিভাবক, ঠিক কিনা বলেন? বানিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? কিভাবে? তার সাথে শজরার মাধ্যমে, সিলসিলার মাধ্যমে আমার পীরের সাথে।